আশা করি প্রিয় খামারি ভাইয়েরা সকলেই ভালো আছেন। দেখেন, এখানে দুইটি বাছুর রয়েছে। এই দুইটি বাছুরকে কৃমি ওষুধ, লিভার টনিক, জিঙ্ক খাওয়ানো হয়েছে। এরপর বাছুর দুইটির উৎপাদন কিছুটা উন্নতি হয়েছে, তারপরও বাছুরের সুস্বাস্থ্য এবং সর্বোচ্চ নিশ্চিত হয় নাই এবং এবং বাছুরের মুখে রুচিও কম।
উৎপাদন
আসলে এখন গরম খুবই বেশি, যার কারণে একটু রুচি কমে গেছে এবং বাছুরের সুস্বাস্থ্য এবং সর্বোচ্চ নিশ্চিত করার জন্য আমি এই দুইটি বাছুরকে এই টার্বোজিল ভেট বোলাস খাওয়াবো।
উৎপাদন
দেখেন এর মধ্যে কী কী উপাদান রয়েছে। Potentiated probiotic, prebiotic, vitamin, trace mineral, enzyme এবং ডাইজেস্টিভ। এছাড়াও আরও অন্যান্য উপাদান রয়েছে। এই উপাদানগুলোর সমন্বয়ে এই টার্বোজিল ভেট বোলাস তৈরি। এটি যদি গবাদি পশুকে খাওয়ানো হয় তাহলে গবাদি পশুর সুস্বাস্থ্য এবং সর্বোচ্চ নিশ্চিত করতে সাহায্য করে।
উৎপাদন।
এজন্য আমি এই দুইটি বাছুরকে সঠিক উৎপাদন এবং সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য এই টার্বোজিল ভেট খাওয়াবো। টার্বোজিল ভেট প্রাপ্তবয়স্ক গরু ও মহিষের ক্ষেত্রে এক থেকে দুইটি বোলাস প্রতিদিন প্রতিটি প্রাণীকে খাওয়াতে হয়। আর ছোটো বাছুর ছাগল ভেড়ার জন্য এই টার্বোজিল ভেট অর্ধেক করে প্রতিদিন খাওয়াতে হবে। তাহলে অবশ্যই বাছুরের সুস্বাস্থ্য নিশ্চিত হবে। আপনারা আপনার বাছুরের সুস্বাস্থ্য এবং সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করার জন্য এই টার্বোজিল ভেট খাওয়াতে পারেন।